দেকতে দেকতেআজকে কতদিন হয়ে গেল মায়ের আদর থেকে বঞ্চিত, বন্ধু বান্ধবদের আড্ডা থেকে বঞ্চিত, ভাই ব্রাদারদের খেলাধুলা থেকে বঞ্চিত। এক সময় কত মানুষ ছিল, আজকে এই প্রবাসে এসে মনে হচ্ছে আমার আল্লাহ ছাড়া আর আমার সাথে আর কেউ নাই। ছেলেদের জীবনটা যে কতটা ভয়ানক, এই প্রবাসে না আসলে আমি বুঝতাম না। যেদিন এই প্রবাসের মাটিতে পাড়া দিছি, মনে হচ্ছে আল্লাহ আমাকে আলাদা একটা দুনিয়াতে পাঠাইছে, যেই দুনিয়াতে আল্লাহ ছাড়া আর আমার কেউ নাই। যেদিকে তাকাই ওদিকেই দেখি শুধু অচেনা মানুষ, অচেনা দৃশ্য। মনে হচ্ছে অচেনা একটা পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠাইছে। পাসপোর্টটা করলাম নিজের ইচ্ছায়, সব কিছুই করলাম নিজের ইচ্ছায়। বাসায় থেকে যখন বলছিল, "কিরে, বিদেশ যাবি নাকি?" আমি সেদিন খুশি মনে বলে দিছিলাম, "হ, বিদেশ যামু, দেশে আর ভাল লাগে না।" কিন্তু বিশ্বাস করেন ভাই, যেদিন টিকিটটা আমার হাতে দিয়ে বলল, "এই তারিখে তোর ফ্লাইট", সেদিন আমার মনটা পুরা ভাঙ্গা চুইরা চুরমার হয়ে গেছিল। যেদিন বাসায় থেকে বের হইছিলাম, ওদিনই আমার মনে হইছিল, মনে হয় আমি সবাইকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি, কোনোদিনও আর হয়তো বাসায় ফিরে যাইতে পারবো না। বাসায় থেকে যদি দুই একদিনও বাইরে থাকতাম, মনটা ছটফট করতো বাসায় যাওয়ার জন্য। আর আজকে কতদিন হয়ে গেল, যাইতে ইচ্ছে করে, কিন্তু চাইলেও তো যাওয়া যায় না। কারণ এখন হঠাৎ করে যদি ফোন দা বলি বাসায়, আমি দেশে আইসা পড়মু, আমার ভাল লাগে না, সবার মাথায় আসমান ভাঙ্গা পড়বো। এত টাকা দিয়ে তোকে বিদেশ পাঠাইলাম, আর তুই যদি এখন আইসা পড়স, সবকিছু তো এলোমেলো হয়ে যাইব। শুধুমাত্র এই একটা কথার কারণেই হাজারো প্রবাসী এখন কত বছর ধরে এই প্রবাস জীবনে কাটাইতাছে। এই প্রবাসে থাকতে থাকতে এখন আর তাদের দেশে যাইতেও ভালো লাগে না। যেখানে আগে গ্লাসে পানি ঢেলে খাইতাম না, সেখানে আজকে রান্না কইরা খাইতে হয়। ভাগ্য আমাদের কোথায় নিয়ে আসছে। যে ছেলেটাকে বাসায় 2-1 মিনিটের কাজও করাইতে পারতো না, আজকে সেই ছেলেটা দিনরাত কঠিন পরিশ্রম করতাছে, তাও আবার সবাইকে ছাইড়া। আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার স্বপ্ন পূরণ করো আর না করো, আমার প্রতিটা প্রবাসী ভাই বোনদের স্বপ্ন তুমি পূরণ কইরো। কারণ একমাত্র একটা প্রবাসী জানে এই প্রবাস জীবনটা কতটা ভয়ানক, কত মায়া ত্যাগ করে এই প্রবাসে আসতে হয়। তো বেশি কিছু বলবো না। তো দেশের মানুষকে বলি, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর আমার সকল প্রবাসী ভাই বোনদের বলি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই।